ও আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। আমি আশায় থাকি দিবানিশি দিদার যদি মিলে, আমার পাগল মন, ও আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। হঠাৎ কোন নিশি রাতে নবী এসে আমায় ডাকে, হঠাৎ কোন নিশি রাতে নবী এসে আমায় ডাকে। সেই ভাবনায় মনের দুয়ারে রাইখা দিছি খুলে, আমার পাগল মন, ও আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার জন্য মন করে আনচান। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার জন্য মন করে আনচান। বিশ্বজগৎ নবীর প্রেমে পাগল হয়েছে, আমার পাগল মন, ও আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। টাকা থাকলে যাইতাম আমি সোনার মদিনায়, মনের দুঃখে কান্দি আমি বসে নিরালায়। টাকা থাকলে যাইতাম আমি সোনার মদিনায়, মনের দুঃখে কান্দে আমি বসে নিরালায়। যত তোমার আশায় পাগল সবাই কাঁদতেছে, আমার পাগল মন, ও আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। আমি আশায় থাকি দিবানিশি দিদার যদি মিলে, আমার পাগল মন, ও আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। হঠাৎ কোন নিশি রাতে ঘুমের ঘরে নবী ডাকে, হঠাৎ কোন নিশি রাতে নবী এসে আমায় ডাকে। সেই ভাবনায় মনের দুয়ার রাইখা দিছি খুলে, আমার পাগল মন, ও আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে।